উইমেন্স উইংটা আমার কাছে সবসময় অবহেলিত মনে হতো। আপনাদের মনে আছে, যেদিন আমি প্রেসিডেন্ট হলাম সাত তারিখে, এই এখানে প্রেস কনফারেন্সে বলেছিলাম যে আমাদের মহিলা ডিরেক্টর নেই, মহিলা উইংসে মহিলা নেই। সো সেটা আমাদের লক্ষ্য, লক্ষ্য শুধু না, আমাদের টার্গেট আছে। এবং যদি আমার বড় করে বলা উচিত না, কনস্টিটিউশন চেঞ্জ করার ক্ষমতা আমার নেই। কনস্টিটিউশন চেঞ্জ করতে হলে আমি বেশ কিছু উইমেন্স ডিরেক্টর বোর্ড ক্রিকেট বোর্ডে আমি আমি খুশি হব যদি আসে। এবং এবং আপনারা জানেন যে আমাদের লক্ষ্যর মধ্যেই ছিল যে আমরা যখনই এখন থেকে কোচিং কোর্স করব বা আম্পায়ারিং কোর্স করব, সেখানে জেন্ডার ইকুইটি, এই এক্স্যাক্টলি এই ওয়ার্ডটা ইউজ করেছিলাম, যেন আমরা বেশি বেশি করে আমাদের নিজস্ব ছেলে এবং মেয়ে কোচ বাড়াতে পারি, এটা একটা লক্ষ্য। আর যেহেতু শানিয়ান ফেসিলিটি নিয়ে বলছে, আমাদের আরেকটা উদ্যোগ আমরা নিচ্ছি। দেখেন, বাংলাদেশের কিন্তু লিস্ট এ ক্রিকেট ঢাকাতেই হয়, শুধুমাত্র ঢাকা প্রিমিয়ার লিগ যেটা, সেটাই তো। এই ক্লাবগুলোকে দেখে রাখার জন্য যে ক্লাবের যে কন্ট্রিবিউশন আছে, আজ আমরাও তো ক্লাব ক্রিকেটের মাধ্যমে উঠে এসেছিলাম। সো একটা ইচ্ছা আছে যেই ক্লাবের, কেন এখানে আমাদের ঢাকা শহরে জায়গা কম, যেই ক্লাবেরই পনেরো বছরের একটা লিজ নিয়ে আসতে পারবে ক্রিকেট বোর্ডের কাছে, একটা ছোট জায়গা যেখানে একটা ইনডোর করা সম্ভব, বিসিবি এবং সেই ক্লাবের জয়েন্টলি একটা ইনডোর করবে এবং সেটা যে আটটা হোক দশটা হোক করবে, এই জন্য করবে সেটা ওই ক্লাবও বারো মাস প্র্যাকটিস করতে পারবে আর আমাদের এজ গ্রুপ যে টিমগুলো আছে সেখানে তারও বারো মাস ট্রেনিং করতে পারবে। সেই ধরনের একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি।